আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই অষ্টম অধ্যায়ে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে চতুর্ভুজ। তাহলে আমরা প্রথমে জানবো চতুর্ভুজ কাকে বলে এবং চতুর্ভুজের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব, তারপর চতুর্ভুজের বিস্তারিত যেগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করব। তো চতুর্ভুজ বলতে আমরা বুঝি যে চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ বা চারটি রশ্মি দ্বারা আবদ্ধ যে ক্ষেত্রটা, সেই ক্ষেত্রটাকে আমরা বলবো চতুর্ভুজ। এবং বিভিন্ন প্রকারের যে চতুর্ভুজ রয়েছে সে প্রকারভেদগুলো জানবো। দেখো এখানে বলেছে আট দশমিক একে চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্র একটি চতুর্ভুজ। দেখো এখানে যে চতুর্ভুজ রয়েছে এ বি সি ডি একটি চতুর্ভুজ, এখানে কিন্তু চারটেই রেখাংশ রয়েছে। এরপর আমরা দেখব যে চতুর্ভুজের প্রকারভেদ। তো চতুর্ভুজের প্রকারভেদের মধ্যে প্রথমে যেটি রয়েছে সামান্তরিক। তো সামান্তরিকের সংজ্ঞাকে আমাদের প্রথমে বুঝতে হবে যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ আমার এই বিপরীত বাহু, এই যে এর ক্ষেত্রে বিপরীত বাহু বলতেছি, এই দুটা বাহু কিন্তু পরস্পর সমান হবে। আবার এই দিকের এই বাহু এবং এই বাহু, এই দুটা বাহু কিন্তু বাঁকা হলেও কিন্তু সমান থাকতে হবে। বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। সামান্তরিকের সীমাবদ্ধ যে ক্ষেত্রটি, সেই ক্ষেত্রটাকে বলা হচ্ছে সামান্তরিক ক্ষেত্র। তাহলে সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল তাকে আমরা সামান্তরিক বলবো। এরপর রয়েছে যে সামান্তরিকের চিত্রটা এখানে দেওয়া আছে। এরপরে রয়েছে আয়ত। আয়ত কি? যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাই আয়ত। দেখো এটা প্রত্যেকটা কোণ কিন্তু সমকোণ, একটি কোণ সমকোণ আর প্রত্যেকটা কোণ সমকোণ, এক সমকোণ সমান আমরা জানি নব্বই ডিগ্রি। তাহলে আয়তের চারটি কোণই কিন্তু সমকোণ হবে। তাহলে আর দেখো এটা কিন্তু সামান্তরিক আর চারটা কোণ কিন্তু সমান নয়, এই কোণের সাথে এই কোণ সমান, আবার এই কোণের সাথে এই কোণটা কিন্তু সমান হবে, কিন্তু আয়তের চারটা কোণই পরস্পর সমান, এই কারণে এটাকে বলা হচ্ছে আয়তক্ষেত্র। এরপরে আছে রম্বস। রম্বসের এমন একটি সামান্তরিক যার সন্নিহিত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, অর্থাৎ রম্বসের কিন্তু চারটা বাহুই সমান কিন্তু কোণগুলো সমান নয়, অসমান, সেটাকে আমরা বলবো রম্বস। দেখো এই যে রম্বসের চিত্র, এই চারটা বাহু কিন্তু সমান আছে, বাট এই কোণের সাথে এই কোণের মিল আছে, আবার এই কোণের সাথে এই পার নিচের এই কোণের মিল আছে, কিন্তু চারটা কোণ কিন্তু সমান নয়। এরপরে আছে হচ্ছে আমাদের বর্গ। বর্গ কি? বর্গ এমন একটি আয়ত যার সন্নিহিত বাহুগুলো সমান, অর্থাৎ এখানে যে চারটা বাহু রয়েছে চারটা বাহু কিন্তু বর্গক্ষেত্রে সমান এবং কোণগুলোও কিন্তু সবগুলো সমান, অর্থাৎ সমকোণ হবে, সেটাকে আমরা বলবো বর্গ। তাহলে আমরা সংজ্ঞা আকারে বলতে পারি যে যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলো পরস্পর সমান তাকে আমরা বলবো বর্গ।
এরপর রয়েছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম কি? যে যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল। দেখো এইটা এই, এই যে এক জোড়া, এই বাহু এবং এই বাহু, এই দুটি বাহু কিন্তু পরস্পর সমান্তরাল, এটাকে আমরা বলবো ট্রাপিজিয়াম। অর্থাৎ নিচের যে ভূমি অক্ষে এবং ভূমির সাথে সংলগ্ন যে বাহুটি, সেই বাহুটি সমান হবে, বাকি বাহুগুলো কিন্তু সমান না হলেও হবে, সেটাকে আমরা বলবো ট্রাপিজিয়াম। তাহলে সংজ্ঞা আকারে আমরা বলতে পারি যে যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে আমরা ট্রাপিজিয়াম বলবো। ট্রাপিজিয়ামের সীমাবদ্ধ ক্ষেত্রকে ট্রাপিজিয়াম ক্ষেত্র বলা হয়। এরপরে আরেকটি রয়েছে ঘুড়ি। দেখো এখানে লক্ষ্য করো যে যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহু পরস্পর সমান, একে ঘুড়ি বলে। দেখো এই বাহুর সাথে এই বাহু কিন্তু সমান, আবার এই বাহুর সাথে এই বাহু পরস্পর সমান, দুই জোড়া বাহু কিন্তু তাদের নিজেদের মধ্যে সমান, এটাকে আমরা বলবো ঘুড়ি। দেখতে কিন্তু একটু ঘুড়ির মতোই, এই কারণে এই চতুর্ভুজটাকে আমরা বলছি ঘুড়ি। তাহলে আশা করি তোমরা এই চতুর্ভুজগুলো বুঝতে পেরেছো এবং এই চতুর্ভুজগুলোর চিত্র সহকারে কিন্তু মনে রাখতে হবে, কারণ এর পরবর্তীতে যখন আমরা উপপাদ্যগুলো প্রমাণ করব তখন এই চতুর্ভুজগুলোর প্রয়োজন হবে। আশা করি তোমরা বুঝেছো এবং এই বিষয়গুলো একটু করে স্মরণ রাখার চেষ্টা করবে। আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়ালে আমরা উপপাদ্য এক নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।